আজহারুল ইসলাম একজন ব্যক্তি ছিলেন jamaat এর, ওনার কিন্তু মৃত্যুদণ্ড হয়েছিল। যার শেখ হাসিনার সময় মৃত্যুদণ্ড হয়, তার কিন্তু আবার ইউনূস সাহেবের সময় হাসতে হাসতে বাইরে আবার ওই যে শাহবাগে 13 সনে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য শাহবাগী আন্দোলন হয়েছিল, এইখানে কিন্তু তার আবার সম্বর্ধনা হয়। এইখানে শেখ হাসিনার বিচার কিন্তু শেষ হয়ে যায় নাই।
না,
শেখ হাসিনার বিচারের আরেকটা পর্যায়ে রয়ে গেছে এপিলেট ডিভিশন, এবং সেইখানেই বিচারটা করতে যদি রিয়েল বিচার করতে হয় মিনিমাম 1 বছর সময়, মিনিমাম এটা করে মিনিমাম লাগবে 1 বছর সময় বিচারটা ফাইনাল করো, তারপরে আবার রিভিউ আছে। কাজে উনি যে কথাটা বললো যে বিচার হয়ে গেছে, এইটা না, আমার কথাটা হলো এই প্রেক্ষাপটে ইলেকশনটা হইতেছে, তো যদি ইলেকশন রিয়েলি হয়, ইউনূস সাহেব মিন করেন এই সরকার মেয়ে, তাই ইলেকশনটা তো হবে তো ফেব্রুয়ারি মাস 26-এ, এটা কতদিন আছে আর 3 মাসেরও কম। তো ইলেকশন হইলে তো আর ইউনূস সাহেব থাকতেছে না, ইলেকশন হইলে তো ইলেক্টেড গভর্নমেন্ট আসবে। আমি যে কথাটা বল, ইলেক্টেড গভর্নমেন্ট আসলে কোর্টগুলোর চেহারা ভিন্ন রকম হবে। High court, supreme court is a constitutional court, আর ওই যে লোয়ার কোর্ট এবং জজ কোর্ট, এইটা হলো পেনাল কোর্ট এবং সিপিসি দিয়া চলে, আর এটা চলে high court supreme court constitution দিয়া।
Fazlur ভাই, আমি একটু ঢুকি, সরি। সেটা হচ্ছে যে ওনার প্রশ্নটা ছিল যে শেখ হাসিনার এই পরিণতি হলো কেন, আমরা ওদিকে কেন যাচ্ছি না। আমরা এই আইন আদালতের যে বিষয়টাতে নিয়ে যদি বেশি কথা বলি, আমি একটু দুটো লাইন, দুটো বাক্য বলি, যে সেটা হচ্ছে যে আমাদের যে রাজনৈতিক বিচার আচারের যে বিষয়, এটা কি আসলেই কোনো আইন আদালত শেষ পর্যন্ত থাকে?
না, আপনি এখন আপনি আমার থামাইলেন তো, ওই তো আমি তো
খালেদা জিয়াকে যে এতিমের মামলায় দেওয়া হলো এবং জেলে দেওয়া হলো এবং তারপরে সেটা বাড়িয়ে দেওয়া হলো, কেন বাড়িয়ে দেওয়া হলো? যাতে তিনি নির্বাচনে অযোগ্য ঘোষিত হন। এবং তাকে যখন অযোগ্য
এবং এটা ছিল একেবারে নজিরবিহীন ঘটনা যে
না ঠিক আছে,
নজিরবিহীন ঘটনা তো
লোয়ার কোর্টে।
আপনার কথাগুলো কিন্তু আমাকে সাপোর্ট করতেছে।
প্রত্যেকটা সরকারি। এবং আমি বলছি কি যে আমরা এই বিষয়টা, এইটা রাজনৈতিক যে আমাদের হিংসা প্রতিহিংসা এবং আবার হিংসা, এইটা নিয়ে এত এত আইন আদালতের বাতাবরণ দেবার কিচ্ছু নাই।
Yes, you are right, you are right,
বিষয় হচ্ছে আমরা এখান থেকে শিক্ষাটি নেব কিনা, রাজনীতিবিদরা নেবেন কিনা।
you are right.
awamileague এর নেতারা যেই রকম হুঙ্কার দিচ্ছেন অনলাইনে, তাতে তো মনে হয় না যে তারা শিক্ষা নিয়েছেন, এবং সরকারও তো নেয়নি।
জি জি।